দুর্দান্ত just. Hello, welcome to RuchiBangla. আজকে আমরা বানাবো আধুনিক স্টাইলে একটা ডেজার্ট, তার নাম হলো রেড ভেলভেট কেক। এই লাল কেকটা দেখতে খুবই সুন্দর হয়, তেমনি পদ্ধতিটাও খুব সহজ। চলো তাহলে শুরু করা যাক, দেখিয়ে দেব আর শেয়ার করব তোমাদের সাথে আজকে।
তুমি কি কখনো ভেবেছো কোনো বিশেষ দিন উপলক্ষে এমন কিছু তৈরি করবে যেটা শুধু মিষ্টি স্বাদের নয়, বরং মনের গভীর ভালোবাসার প্রতীক হবে? আমি ঠিক এই রকম কিছু ভাবছিলাম আমার শ্বশুর শাশুড়ির বিবাহবার্ষিকীর জন্য। এই বিশেষ দিনটা উদযাপনের জন্য ভাবছিলাম কি এমন করা যায় যেটা একদিকে তাদের ভালোবাসার প্রতীক হবে, আবার অন্যদিকে আমার নিজের হাতে তৈরি বিশেষ উপহার হয়ে উঠবে। তখনই মনে এলো রেড ভেলভেট চিজকেকের কথা। তবে এবারে বলি, বিস্কুট অনেক কটা নিয়ে মিক্সার গ্রাইন্ডারে গুঁড়িয়ে নিয়ে আমি তার মধ্যে 100 গ্রাম বাটার মেল্ট করে নিয়ে ঢেলে দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছিলাম। বিস্কুটটা তোমরা যে কোনো ধরনেরই ইউজ করতে পারো, তবে নোনতা বিস্কুট আর ক্রিম বিস্কুট বাদ দিয়ে। আমি এখানে নিয়েছিলাম কিছুটা পরিমাণে মেরি বিস্কুট আর কিছুটা পরিমাণে হরলিক্স বিস্কুট। এবারে তোমাদের চিজ কেকের প্রিপারেশনটা কিভাবে বানিয়েছিলাম সেটা বলে দিই। এখানে আমি চিজ ক্রিম 150 গ্রাম মতন নিয়েছিলাম। তারপরে হাফ কাপ টক দই, হাফ কাপ চিনির গুঁড়ো, মিল্ক পাউডার 2 টেবিল চামচ, 1/3 কাপ হুইপড ক্রিম, 1/4 চামচ দারচিনি পাউডার, 1/4 চামচ নুন, কোকো পাউডার কিন্তু অপশনাল, আমি একটু দিয়েছিলাম ডার্ক কালার বানাবো বলে, তোমরা নাও দিতে পারো, সেটা কিন্তু পুরোপুরি অপশনাল। তারপরে হাফ চামচ ভ্যানিলা এসেন্স, 1 চামচ কনডেন্স মিল্ক আর দুটো ডিম অ্যাট আ টাইম ফাটিয়ে নিতে হবে। আমি এখানে টোটাল 4টে ডিম ব্যবহার করেছিলাম। তারপরে ভালো করে মিক্স করে নিতে হবে। সব মিলিয়ে কিন্তু একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিতে হবে। ভালো করে মিক্স করে নেওয়ার পর দিয়েছিলাম 1/4 কাপ ময়দা, তবে সেটা কিন্তু অবশ্যই ছেঁকে নিতে হবে যাতে কোনো গুঁড়ো না থাকে। তারপরে দিয়ে দিয়েছিলাম 1/4 চামচ বেকিং সোডা, যাতে কেকটা বেশ ভালো করে ফোলে। ভালো করে সব ইনগ্রিডিয়েন্টসগুলো মিশিয়ে নিয়েছিলাম। তারপরে একটা মোল্ডের মধ্যে অয়েল স্প্রে করে বেকিং পেপারটা ভালো করে সেট করে নিয়েছিলাম অয়েল ব্রাশের সাহায্যে, যাতে কেকটা যখন হয়ে যাবে ইজিলি কেকটাকে বের করে নিয়ে যায় মোল্ডের থেকে। তোমরা কিন্তু চাইলে একই পদ্ধতিতে গ্যাসে বানিয়ে নিতে পারো। তারপরে বিস্কুটের প্রিপারেশনটা মোল্ডের মধ্যে ঢেলে দিয়ে ভালো করে মোল্ডের মধ্যে সেট করে নিতে হবে। সেটটা হয়ে গেলেই দেখবে খুব সুন্দর একটা আকার নিয়ে নিয়েছে ওই বিস্কুটের প্রিপারেশনটা মোল্ডের মধ্যে। এয়ার ফ্রায়ারটাকে প্রিহিট করে নিতে হবে। আমি এখানে 80 ডিগ্রিতে 5 মিনিটের জন্য প্রিহিট করে নিয়েছিলাম। যার বাড়িতে যেরকম এয়ার ফ্রায়ারের ফাংশন সেরম বুঝে করে নিতে হবে। তারপরে মোলটাকে এয়ার ফ্রায়ারে 170 ডিগ্রিতে 12 মিনিটের জন্য বসিয়ে দিতে হবে। তারপরেই হয়ে যাবে বিস্কুটের বেকিং প্রিপারেশনটা। তোমরা নিশ্চয়ই জানো রেড ভেলভেট চিজকেক শুধুমাত্র একটা ডেজার্ট নয়, এটা ভালোবাসার রং, আবেগ আর স্নেহের প্রতীক। আর বিশেষত বিবাহবার্ষিকীর মতো দিনে লাল রংটা সবচেয়ে মানানসই হয়। শুধু দেখতেই সুন্দর নয়, ভালোবাসা আর উষ্ণতারও প্রতীক। তাই আমি ভাবলাম এই বিশেষ দিনটা উদযাপন করার জন্য রেড ভেলভেট চিজকেকই পারফেক্ট। আমার শাশুড়ি ও শ্বশুর খুব সাধারণ ঘরের স্বভাবের মানুষ, তাই আমি চেয়েছিলাম তাদের জন্য কিছু এমন একটা তৈরি করতে যাতে আমার নিজস্ব স্পর্শ থাকে। বাইরে থেকে কিছু অর্ডার করার থেকে নিজের হাতে তৈরি একটা কেকের মধ্যে যে ভালোবাসা আর আন্তরিকতা থাকে সেটা কোনোভাবেই কেনা সম্ভব নয়।
আর তাই অল্প সময়ের মধ্যেই বাড়ির উপকরণ দিয়ে তৈরি করলাম এই মন মুগ্ধকর রেড ভেলভেট চিজকেক। মোল্ডের মধ্যে বিস্কুটগুলোকে এভাবেই চেপে চেপে সেট করে নিতে হবে। বিস্কুটের গুঁড়োর প্রিপারেশনটার বেকিং তৈরি হয়ে যাওয়ার পর 5 থেকে 10 মিনিট বাইরে সাইড করে রেখে দিতে হবে, যাতে নর্মাল টেম্পারেচারে সেট হয়ে যায়। তারপরে চিজ কেকের যে ব্যাটারটা, এই বিস্কুটের গুঁড়োর যে প্রিপারেশনটা, তার উপর দিয়ে ঢেলে দিতে হবে। বিস্কুটের গুঁড়োর বেকিংটা ঠান্ডা হয়ে যাওয়ার পর চিজ কেকের ব্যাটারটা ওপর দিয়ে ঢেলে দিয়ে 55 মিনিটসের জন্য 160 ডিগ্রিতে এয়ার ফ্রায়ারে বসিয়ে দিতে হবে। তবে একটা কথা বলে দিই, 30 মিনিটস যখন হয়ে যাবে একটা টুথপিকের সাহায্যে কেকটাকে চেক করে নেবে। টুথপিকে কেকটা না উঠে আসলে বুঝতে পারবে কেকটা একদম হয়ে এসছে, আর যদি উঠে আসে তাহলে অনেকটা টাইম নিয়ে বেক করতে হবে। 50 টু 55 মিনিটসের উপরে বেক করার কিন্তু কোনো প্রয়োজন নেই। 35 মিনিটস হয়ে গেলে একবার চেক করে নেবে যে কী অবস্থায় আছে। যদি হয়ে যায় তাহলে নামিয়ে নেবে, আর যদি মনে হয় আরেকটুখানি হবে তাহলে আরও 10 মিনিট বা 15 মিনিট করে নিতে পারো। আমাদের চিজ কেকটা তৈরি হয়ে গেছিলো, তাই আমি মোলটাকে নামিয়ে বেকিং পেপারটা তুলে নিয়েছিলাম। তবে আমি কিন্তু রেড ভেলভেটের একটা মিক্সচার এখানে ইউজ করেছিলাম। রেড ভেলভেট কেকের যে ব্যাটারটা সেটা কিন্তু বাড়িতেও তৈরি করা যায়। আমার হাতে টাইমটা একটু কম ছিল বলে আমি মিক্সচারটা এখানে ব্যবহার করেছিলাম। আমি তোমাদের সাথে রেড ভেলভেটের যে ব্যাটারটা সেটা কিভাবে বাড়িতে বানাতে হয় অন্য ভিডিওতে শেয়ার করব নিশ্চয়ই। এটা ছিল হ্যাপি শেফের রেড ভেলভেট কেকের মিক্সচার, আর আমি এটা কিনেছিলাম বিগ বাস্কেট থেকে। তোমরা চাইলে মিক্সচারটা কিনেও ব্যবহার করতে পারো হাতে যদি কম টাইম থাকে। এখানে আমি 4 কাপ মতো মিক্সচারটা একটা বোলের মধ্যে ঢেলে নিয়েছিলাম। সাথে দিয়েছিলাম 120 ml জল আর 60 ml সাদা তেল। মোল্ডের মধ্যে অয়েল ব্রাশ করে নিয়ে চেষ্টা করবে একটা বেকিং পেপার সেট করে নেওয়ার। তারপরে এই ব্যাটারটাকে ঢেলে দেবে মোল্ডের মধ্যে, দিয়ে ভালো করে সেট করে নিয়ে এয়ার ফ্রায়ারটাকে প্রি হিট করে নিয়েছিলাম 5 মিনিটের জন্য 80 ডিগ্রিতে। প্রি হিট অপশানটাকে ক্লিক করে নিয়ে তারপরে 160 ডিগ্রিতে 25 থেকে 30 মিনিটের মধ্যে মোলটাকে এয়ার ফ্রায়ারে বসিয়ে বেক করে নিলেই তৈরি হয়ে যাবে এই মিক্সচারটা। রেড ভেলভেট চিজ কেকের একটা মজার ব্যাপার হলো, এই কেকটা দেখতে যেমন চমৎকার, খেতে তেমনি মোলায়েম আর ক্রিমি। এই কেকের লাল রং, সাদা চিজ ক্রিমের টপিং আর মোলায়েম টেক্সচার সব কিছু মিলিয়ে এটা একটা আর্টের মতো। কেকটা তৈরি করতে করতে আমি ভাবছিলাম কিভাবে এই কেকটা সারা পৃথিবীতে এত বিখ্যাত হয়ে উঠল। অনেকেই মনে করে রেড ভেলভেট কেক প্রথম তৈরি হয়েছিল আমেরিকায়, আর তখন থেকেই এটা বিভিন্ন উৎসব আর বিশেষ দিনের সঙ্গে জড়িয়ে গেছে। আমাদের দেশেও এই কেকটা এখন খুব জনপ্রিয়, বিশেষত বিবাহবার্ষিকী, ভ্যালেন্টাইন্স ডে আর জন্মদিনে। কারণ লাল রং ভালোবাসার সঙ্গে একদম মিশে গেছে। আর আমাদের বাঙালি সংস্কৃতিতে এমন কিছু তৈরি করা যেটা একদিকে মন ভরাবে আর অন্যদিকে চোখে দেখতেও সুন্দর লাগবে, সেটাই আসল কৃতিত্ব। কিছুটা পরিমাণে একটা বোলের মধ্যে হুইপড ক্রিম নিয়ে নিয়েছিলাম, ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিয়েছিলাম 5 চামচ মতো মিল্ক পাউডার, যাতে হুইপড ক্রিমটা বেশ ঘন হয়। এরপরে চিজ ক্রিমের ওপর দিয়ে হুইপড ক্রিম দিয়ে একটা লেয়ার তৈরি করে নিয়েছিলাম। তারপরে ওই রেড ভেলভেটের মিক্সচারটা ওপর দিয়ে চাপিয়ে নিজের মতন করে ডেকোরেশন করে নিয়েছিলাম। তুমি কি জানো এই কেকটা বানানোর সময় আমি কতটা আনন্দ পেয়েছি? আমার শ্বশুর শাশুড়ির মুখে হাসি দেখার জন্য এই প্রচেষ্টা। তাদের জন্য ঘরোয়া পরিবেশে তৈরি এক প্লেট ভালোবাসা, এটাই তো জীবনের আসল সুখ। তারা যখন কেকটা কেটে প্রথম টুকরো মুখে দিল আর বলল, এত সুন্দর কেক আগে কখনো খাইনি, তখন সত্যি মনে হলো পরিশ্রম সার্থক হয়েছে। আজ আমি তোমাদের সঙ্গে এই রেসিপিটা শেয়ার করলাম। হয়তো তুমি তোমার পরিবারের কারোর জন্য এটা বানাবে কিংবা তোমার প্রিয়জনের জন্য। রেড ভেলভেট চিজকেক শুধুমাত্র একটা রেসিপি নয়, এটা ভালোবাসা আর সম্পর্কের প্রতীক।
তাই আজ তোমার হাতের জাদুতে তৈরি হওয়া এই কেক দিয়ে ভালোবাসার গল্পটা আরেকটু রঙিন করে তোলো। তোমাদের সবার জন্য আমার এই রেসিপি ভালোবাসার সঙ্গে শেয়ার করছি। পরের বার যখনই কোনো বিশেষ দিন উপলক্ষে কিছু বানানোর কথা ভাববে, রেড ভেলভেট চিজকেক ট্রাই করে দেখো। বিশ্বাস করো, এটা শুধু তোমার অতিথিদের মুগ্ধ করবে না, তোমার মনেও দারুণ আনন্দ দেবে। কি কেকটা দেখতে চূড়ান্ত লাগছে না? খেতেও তেমনি অসাধারণ হয়েছিল টেস্টটা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর বেল আইকন টিপে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো আমার চ্যানেলে নতুন রেসিপির আপডেট পেতে।
Happy anniversary! কাটো।
Thank you.
<laughs> Welcome. আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজ তাহলে এখানেই শেষ করি। টাটা।
ভালো থেকো, সুস্থ থেকো আর কমেন্ট করে জানিও কেমন লাগলো।